Hello guys, আসসালামু আলাইকুম। It's me Nibir Mridha and she is Rashed.
R blog
He is Rashed and this is her channel
Vlog with Rashed,
named Vlog with Rashed. আমরা মূলত আজকে যাইতাছি আসাদুল গো বাসায়, সেখানে যাই আমরা মুরগির এগ আনুম, মুরগির এগ, আন্ডা কারি,
চিকেন
chicken chicken chicken
আন্ডা কারি।
যেটা হলো ইয়ের কমার্সের ভাষায়
আন্ডা গাড়ি।
তো ভিডিওটা অনেক সুন্দর হইব, দেখতে থাকেন পুরো ভিডিওটা।
চাপান্না।
আর গাইস সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, আর অল্প একটু ভিডিওটা অন করে চলে যাবেন না কি লিখা, আমরা অনেক কষ্ট করে ভিডিওটা মানুষ,
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইকও দিয়ে দিবেন।
আর শেয়ার করবেন বেশি বেশি করে।
দেখেন রোজা রাখে কি পরিমাণ রইতে মধ্যে হাঁটতাছি ভাই।
আটতাছি দেখেন কাকার বাসায় এসে পড়েছি, আর এসেই দেখলাম পাশে নার্সারি, আর নার্সারিতে বোনা হয়েছে অ্যালোভেরা, তারপর বেগুন গাছ, তারপর ধনিয়া পাতা, তারপর টমেটো, অনেক সবজি গাছ আছে, মরিচ গাছ আছে। তো একটা ফাইনালি একটা বেগুন হয়ে গেছে।
গাইস, কাকাদের বাসায় সুন্দর সুন্দর বাংলা কবুতর আছে, যা আপনাদের দেখলে প্রাণ ভরে যাবে। যে সপ্তাহে সপ্তাহে কবুতরের বাচ্চা দেয়, আর অনেক সুন্দর সুন্দর কাঁঠালের বাচ্চা হয়েছে।
কাকাদের বাসায় এসেই আর অনেক কিছুই ফল দেখলাম, সবজি দেখলাম, পাশে দেখি লিচু গাছে অনেক সুন্দর লিচুর ফুল হয়েছে। আর দেখে মনে করেন দেন ফুলটাই দেখেন কত সুন্দর হয়েছে। আর আরো পুরো ফাইনালি গাইস আসাদুল কাকার বাসায় যে আমরা মুরগির আন্ডা নিয়ে আইছি, আর দেখুন হাড়ি দিয়া মুরগিতে উমে বহানো হইব, বাচ্চা হইব, মানে ছোট ছোট বাচ্চা। আর আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ লাস্টিক দিকটা সব সম্পূর্ণ দেখবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ গাইস।